হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমি এখানে খুব সহজে কাচ্চি রান্নার ভিডিও শেয়ার করব। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর এখানে আমি পরিমাণ মতো ক্যানোলা অয়েল যেটা আমরা খাই বাসায় ওটা দিয়ে দিলাম। আর এখানে আমি কেটে রাখা একটা আস্ত লাল পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ আর কিছু গরম মশলা, আমি এগুলো তেলটা গরম হলে প্যানের ভেতরে ঢেলে দিলাম। আর এখন আমি এগুলোকে কিছুক্ষণ বাদামি করে ভেজে নেব। আর এখানে আমি নিয়েছি প্রায় 2 কেজি পরিমাণে খাসির মাংস। এগুলোকে আমি আগেই ধুয়ে রেখে দিয়েছি। তো আমার মশলাটা যখন বাদামি হয়ে গেছে তখন আমি এখানে মাংসটা অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি এখানে অ্যাড করে দিলাম 2 কাপ পরিমাণে টক দই, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আর এখানে আমি পানি ইউজ করব না, তাই এখন দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে গরুর দুধ। আর এখানে প্রায় এখন আমি এখানে 2 চামচ পরিমাণে টমেটো কেচাপ অ্যাড করে দিলাম, আর 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল করব তাই। আর 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। খাসির মাংস নরম, তো সেদ্ধ হওয়ার জন্য এখানে আর পানি অ্যাড করার দরকার নেই, এটা এমনিতেই অল্প একটু পানিতে সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি বাদাম বাটা, পোস্তদানা আর হচ্ছে জয়িত্রী, এগুলো একত্রে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছিলাম। এখন ওটাকে আমি দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে আমি কুক করব। আর টেস্টের জন্য আমি এখানে 1 চামচ পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা 1 প্যাকেটের অর্ধেক পরিমাণে। তো এখানে আমি আবার পাশে আর এখানে আমি 6 কাপ পরিমাণ পোলার চাল 80% বয়েল করে এটাকে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। আর এই আমার খাসির মাংসটা ইয়াস। তো আমি কুক করে রাখা মাংসের ভিতরে সেই সেদ্ধ চালটা দিলাম। এখানে আমি কিছু কিশমিশ, আরও কয়েকটা কাঁচামরিচ আর কিছু ক্যারট অ্যাড করে দিলাম। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। সব কিছু দেয়া হয়ে গেলে আমি এটাকে প্রায় 2 ঘন্টার মতো দমে রেখে
জি।
Mommy.
জি।
Mama.
জি।